ডঃ মুহাম্মদ ইউনুস যেহেতু একটা কিলার, এই কিলারের উন্নতি হয়েছে খালি কিলার বাড়ানোর জন্য, চোর বাড়ানোর জন্য। এই কিলারের উন্নতি হয়েছে কিভাবে জনগণের টাকা হাতিয়ে দেশের বাইরে নিবে, তাছাড়া আর কোনো উন্নতি করে নাই। এই সরকার বসার পরে যে রাস্তায় মানুষের কোনো একটা হলো রাস্তা দিয়ে দেখা দেখি একটা ইট গাচ্ছে নাকি, এমন পর্যন্ত একটা ইট পাওয়া যায় নাই। কোনো মানুষের তো উন্নয়ন দূরের কথা। আর 16 মাস ধরে যে আছে এই প্রধানমন্ত্রী হিসাবে অন্তর্বর্তী সরকার, আর হাসিনা যে 17 বছর থাইকা গেল, হাসিনার মেধা কি আর এই ইউনুসের মেধা কি? তাই এই ইউনুসে কব, ভারতে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসে আছে আগরতলায়, এই আগরতলায় যায়া শেখ হাসিনা 3 বেলা পা ধোয়া পানি আইনা এই ইউনুসে খিলার দরকার আছে। একটা মহিলা নেত্রী কিভাবে 17 বছর দেশ চালাইছে, আর একটা পুরুষ প্রধানমন্ত্রী ডঃ মুহাম্মদ ইউনুস কিভাবে দেশ চালায়। ধন্যবাদ।
আচ্ছা, আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে এটাকে কিভাবে দেখছেন?
ভাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না ইউনুস। ইউনুস যখন 1976 থেকে 2006 সাল পর্যন্ত শেখ হাসিনার পাশে কুত্তা ছিল, এই কুত্তা খালি শেখ হাসিনা বাইর করে দিছে গোয়ায় লাত্তি মারে খালি দুর্নীতির কারণে। এই দুর্নীতির কারণে ওক বাইর করে দেওয়ার পরে বিএনপির হইলে যায় হাত ধরে পাও ধরে বিএনপির গোলাম হয়ে থাকলো এতদিন। এই বর্তমান আসার পরে যে শেখ হাসিনা যে তাক পতন করার পরে যে তার বাঁচার উপায় কি, এই শেখ হাসিনা আওয়ামী লীগ নিষিদ্ধ করা, যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে ওই যতদিন বাইসে থাকতে পারে অতদিন বাইসে থাকবে। এই কারণে এই হলো শেখ হাসিনাকে নিষিদ্ধ করছে। আপনি জানেন কোন বাংলাদেশে একটা সরকার অন্যায় করলে কালে, একটা সরকার যদি অন্যায় করে, এই অন্যায় হলো জনগণের ওই যে তার দলীয় লোক নিবে, কিন্তু কোনো দল না, কোনো দলের নিষিদ্ধ করার মতন নাই। কিন্তু এই সরকার হলো দল নিষিদ্ধ করছে, কি কারণে নিষিদ্ধ করলো? তাই এই সরকার একটা মুনাফিক, এই সরকারের কোনো যোগ্যতাই নাই। একটা মহিলা নেত্রীর কাছে হলে এই সরকারের কোনো আশা ভরসা কিছুই নাই। তাই মনে হয় ওয়েস্ট বেঙ্গল টাইগার, ওয়েস্ট বেঙ্গল টাইগারই থাকবে। আর এই ইউনুস কোনো দিন দেশের ভালো চায়ও নাই, চাবেও না। ধন্যবাদ।
আচ্ছা, সাংবাদিক ইলিয়াস বলেছে যে ডক্টর ইউনূসকে সুদখোর এবং মাগিবাজ বলেছে, এটাকে কিভাবে দেখছেন?
ভাই, এইটা ঠিক আছে, ডক্টর ইউনুস তো সুদখোর, এটা তো আপনি জানেন। গ্রামীণ ব্যবসা কি একটা সুদের ব্যবসা, ইসলামী ব্যবসা কি একটা সুদের ব্যবসা। তাইলে ওই তো সুদেরই ব্যবসা করে, ওই তো আগের থেকেই দুর্নীতিবাজ। আর গ্রামীণ অফিস তো আসিল আগে সর্বপ্রথম এরশাদ সাহেবের, এরশাদ সাহেবের কাছ থেকে নিয়ে হাসিনা হলো এক দেয়, এই ডক্টর মোহাম্মদ ইউনুসের দেয়। আর ইউনুস যেভাবে দুর্নীতি করছে ওইভাবে তো এইটা অল বিশ্বে জানে। এইটা খালি ওই সাংবাদিক কইলে কি আর না কইলে কি, পুরো বাংলাদেশের জনগণ জানে। আমি যে একটা রিক্সাওয়ালা, আমাকে পুরো বাংলাদেশের জনগণ চেনে না যে আমি রিক্সাওয়ালা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক নামে শোনে সুদখোর ইউনূস। তাহলে তার ভূমিকা কতখানি আর আমার ভূমিকা কতখানি?
আচ্ছা, এই ওসমান হাদির হত্যার পিছনে কি এই সরকারের হাত আছে বলে মনে করেন আপনি?
এইটা বাস্তব। ওসমান হাদির হত্যার পিছনে ইউনূসের হাত আছে, এইটা আমি একবারে পুরা দমে কই যে এই ইউনূস ক্ষমতায় থাকার জন্য এই কাজগুলা করছে। এই ইউনূস ক্ষমতায় থাকার জন্য কি কারণে এই যে চীনের তিনজন আনলো, তলে তলে আইনা বিপ্লবী সরকার ঘোষণা করবে। ওই কি বিপ্লবী কোনো সরকার হওয়ার যোগ্যতা হয়েছে? ওই দেশেরই বারোটা বাজাই দিছে, ওই আবার বিপ্লবী সরকার হবে? ওর মাথায় কি একটা বেরেন খাদাইছে। আর এই ইউনূস এই এক দিয়া নির্বাচন একটা বামচার করার জন্য আর দেশে বসে থাকার জন্য এমন কিছু করতেছে। তাই এই ইউনূসের অত তাড়াতাড়ি পতন আমরা করব। আমরা জনগণ যখন আছি, আমরা তো আর মরি নাই। আমাদের সামনের ভবিষ্যৎ তরুণদের জাগানোর জন্য, তাদের ভবিষ্যৎ উন্নয়ন করার জন্য এই সরকার আমরা পতন করব। আর এনসিপি বলতে কোনো নাম এই বাংলার মাটিতে থাকবে না।